আসসালামু আলাইকুম শুক্রবার নয় জিল হজ দশই সনে হজের সময় আরাফার ময়দানে দুপুরের পর হরজত মুহাম্মদ সাল্লু আলাইহি ওয়াসাল্লাম লক্ষাধিক সাহাবির সমাবেশে এ ঐতিহাসিক বাসন দেন হামদ ও সানার পর তিনি বলেন হে মানুষ তোমরা আমার কথা শোনো এরপর এই স্থানে তোমাদের সাথে আর একত্রিত হতে পারবো কিনা জানি না হে মানুষ আল্লাহ বলেন হে মানব তোমাদেরকে আমি এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে সমাজ ও গোত্রে বাক করে দিয়েছি যেন তোমরা পরস্পরের পরিচয় জানতে পারো অতএব শুনে রাখো মানুষ মানুষে কোনো ভেদাভেদ নেই আরবের উপর কোনো অনারবের অথবা অনারবের উপর কোনো আরবের শ্রেষ্ঠত্ব নেই তেমনি সাদার উপার কালো বা কালোর উপর সাদার কোনো শ্রেষ্ঠত্ব নেই তোমাদের মধ্যে সেই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মান ও মর্যাদার অধিকারী যে আল্লাহকে ভালোবাসে হে মানুষ শুনে রাখো অন্ধকার যুগের সকল বিষয় ও প্রথা আজ থেকে বিলুপ্ত হলো জাহিলি যুগের রক্তের দাবিও রহিত করা হলো হে মানুষ শুনে রাখো অপরাধের দায়িত্ব কেবল অপরাধীর উপরই বর্তায় পিতা তার পুত্রের জন্য আর পুত্র তার পিতার অপরাধের জন্য দায়ী নয় হে মানুষ তোমাদের রক্ত তোমাদের সম্মান তোমাদের সম্পদ পরস্পরের জন্য চিরস্থায়ীভাবে হারাম অর্থাৎ পবিত্র ও নিরাপদ করা হলো যেমন আজকের এই মাস এই শহর সকলের জন্য পবিত্র ও নিরাপদ হে মানুষ তোমরা ঈর্ষা ও হিংসা বিদ্বেষ থেকে দূরে থাকবে ইচ্ছা ও হিংসা মানুষের সকল সদ্গুণকে ধ্বংস করে দেয় হে মানুষ নারীদের সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি তাদের সাথে নিষ্ঠুর আচরণ করোনা তাদের উপর যেমন তোমাদের অধিকার রয়েছে তেমনি তোমাদের উপর তাদেরও অধিকার রয়েছে সুতরাং তাদের কল্যাণের দিকে সবসময় খেয়াল রেখো হে মানুষ অধীনস্থের সম্পর্কে সতর্ক হও তোমরা নিজেরা যা খাবে তাদেরকেও তা খাওয়াবে নিজেরা যা পরবে তাদেরও তা পরাবে শ্রমিকের শরীরের গাম শুকানোর আগেই তার মজুরি পরিশোধ করবে হে মানুষ বিশ্বাসী সেই ব্যক্তি যার হাত ও মুখ থেকে অন্যের সম্মান দন ও প্রাণ নিরাপদ সে নিজের জন্য যা পছন্দ করে অন্যের জন্যও তাই পছন্দ করে হে মানুষ বিশ্বাসীরা পরস্পরের ভাই সাবধান তোমরা একজন আরেকজনকে হত্যা করার মতন কুফরি কাজে লিপ্ত হ না হে মানুষ শুনে রাখো আজ হতে বংশগত শ্রেষ্ঠত্ব বা কৌলিন প্রথা বিলুপ্ত করা হলো কুলিন বা শ্রেষ্ঠ সেই যে বিশ্বাসী ও মানুষের উপকার করে হে মানুষ ঋণ অবশ্যই ফেরত দিতে হবে বিশ্বাস্ততার সাথে প্রত্যেকের আমানত রক্ষা করতে হবে কারো সম্পত্তি সে যদি স্বেচ্ছায় না দেয় তবে তা অপর কারোর জন্য হালাল নয় তোমরা কেউ দুর্বলের উপর অবিচার করো না হে মানুষ জ্ঞানীর কলমের কালি শহীদের রক্তের চেয়েও মূল্যবান জ্ঞান অর্জন প্রত্যেক নরনারীর জন্য ফরজ কারণ জ্ঞান মানুষকে সঠিক পথ দেখায় জ্ঞান অর্জনের জন্য প্রয়োজনে তোমরা চিনে যাও হে মানুষ তোমরা তোমাদের প্রবুর ইবাদত করবে নামাজ কায়েম করবে জাকাত আদায় করবে রোজা রাখবে হজ করবে আর সঙ্গবদ্ধভাবে নেতাকে অনুসরণ করবে তাহলে তোমরা জান্নাতে দাখিল হতে পারবে হে মানুষ শুনে রাখো একজন কুসি কদাকার ব্যক্তিও যদি তোমাদের নেতা মনোনীত হয় যতদিন পর্যন্ত সে আল্লাহর কিতাব অনুসারে তোমাদের পরিচালিত করবে ততদিন পর্যন্ত তার আনুগত্য করা তোমাদের জন্য আবশ্যক হে মানুষ তোমরা কখনোই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না কারণ অতীতে বহু জাতি ধর্ম নিয়ে বাড়াবাড়ির কারণে ধ্বংস হয়ে গেছে হে মানুষ প্রত্যেককেই শেষ বিচারের দিনে সকল কাজের হিসেব দিতে হবে অতএব সাবধান হও হে মানুষ তোমরা যারা এখানে হাজির আছো আমার এই বাণীকে সবার কাছে পৌঁছে দিও এরপর তিনি জনতার উদ্দেশ্যে জিজ্ঞেস করলেন হে মানুষ আমি কি তোমাদের কাছে আল্লাহর বাণী পৌঁছে দিয়েছি সকলের সমস্যারে জবাব দিল হ্যাঁ এরপর নবীজি সাল্লাহ আলী ওসাল্লাম বলেন হে আল্লাহ তুমি সাক্ষী থাকো আমি আমার সকল দায়িত্ব পালন করেছি আমিন